অ্যাকশন দৃশ্যে অভিনয় করতে গিয়ে আহত ‘স্পাইডার-ম্যান’ টম হল্যান্ড, আপাতত স্থগিত শুটিং। প্রযোজনা সংস্থার তরফে জানানো হয়েছে, টমকে বেশ কিছুদিন বিশ্রামে থাকতে হবে। তাই আপাতত শুটিং স্থগিত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইংল্যান্ডের হার্টফোর্ডশায়ারের লিভসডেন স্টুডিওতে চলছিল স্পাইডার-ম্যান: ব্র্যান্ড নিউ ডে ছবির শুটিং। সেখানেই একটি অ্যাকশন দৃশ্যে অভিনয় করতে গিয়ে মাথায় চোট পেয়েছেন হলিউড অভিনেতা টম হল্যান্ড। চিকিৎসার জন্য তড়িঘড়ি তাকে হাসপাতালেও নিয়ে যাওয়া হয়। চোট খুব গুরুতর নয়। প্রযোজনা সংস্থার তরফে তাই জানানো হয়েছে, টমকে কিছুদিন বিশ্রামে থাকতে হবে। আপাতত শুটিং স্থগিত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিভাবে এবং মাথার কোন অংশে টম আঘাত পেয়েছেন সে বিষয়ে বিস্তারিত কোনো তথ্য হাসপাতাল সূত্রে এখনও জানা যায়নি।